হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম Python ইন্ট্রোডাকশনে। Python যে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা আপনাদের আলাদা করে বলতে হবে না। আসেন আমরা আজকে এমন কিছু ইনফরমেশন সম্পর্কে জেনে নিই যেগুলো আসলে আমাদের কাজে লাগবে। পাইথনকে বলা হয় হাই লেভেল ইন্টারপ্রেটেড একটা ল্যাঙ্গুয়েজ। হাই লেভেল কথাটার অর্থ কি? হাই আমরা যদি লো লেভেল ল্যাঙ্গুয়েজগুলোর ডেফিনেশন একটু দেখি তাহলে বুঝতে পারবো হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা কি। লো লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে ল্যাঙ্গুয়েজে র্যাম বা মেমোরির কোথায় ল্যাঙ্গুয়েজটা ডাটা লিখবে, কোথা থেকে ডাটাটা রিড করবে, কখন ডাটাটা রিলিজ দেবে, কখন কোনো একটা রিসোর্স অ্যালোকেট হবে, কখন সেটাকে রিলিজ দিতে হবে, এগুলো হাতে হাতে বলে দিতে হয় প্রোগ্রামিং করার সময়। হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলোতে এগুলো বলে দিতে হয় না যে মেমোরি রিলিজ কখন হবে, ডাটা রিড রাইট কোথায় হবে, এগুলো বলতে হয় না। ইভেন Python এমন হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেখানে সেমিকোলনটাও নাই। অন্য সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেগুলো হাই লেভেল সেগুলোতে সেমিকোলন ব্যবহার করা হয়, কার্লি ব্র্যাকেট ব্যবহার করা হয়। Python এই সেমিকোলনের হ্যাসেল নাই, Python এই কার্লি ব্র্যাকেটের হ্যাসেল নাই। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে Python রোবাস্ট একটা ল্যাঙ্গুয়েজ, অনেক কম কোডে অনেক বেশি কাজ করা যায় এবং Python ইজি টু লার্ন, অর্থাৎ অনেক সহজে Python শিখে ফেলা সম্ভব হয়। এখন Python এমন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে শুধুমাত্র প্রোগ্রামাররাই কোড লেখেন না, এই ল্যাঙ্গুয়েজে যারা ডাটা সায়েন্টিস্ট আছেন তারা কোড লেখেন, যারা ম্যাথমেটিশিয়ান আছে তারা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো এই ল্যাঙ্গুয়েজে করে, যারা ফিজিসিস্ট আছে, বায়োলজিস্ট আছে তারা সিমুলেশনগুলো এই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে করে। এবং এটা ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ। ইন্টারপ্রেটেড শব্দের অর্থ হচ্ছে এই ল্যাঙ্গুয়েজটা কম্পাইল হয় না, অর্থাৎ কম্পাইল করে প্রথমে ল্যাঙ্গুয়েজটাকে মেশিন কোডে কনভার্ট করা হয়, সেখান থেকে এক্সিকিউশন হয়। Python line by line execute হয় এবং প্রত্যেকবার যখন এক্সিকিউশন হয় তখন প্রত্যেক লাইনের ট্রান্সলেশনটা ওই রান টাইমে হয়। অনেকে হয়তো আপনাকে বলবে যে কম্পাইল ল্যাঙ্গুয়েজটা ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজের চাইতে ফাস্টার বা পারফরমেন্স বেটার করে, তো Python যেহেতু ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ এটা স্লো। কিন্তু এই ধারণাতে একটা ভুল আছে, সেটা হচ্ছে Python এ যে হাই ইন্টেন্সিভ কাজগুলো করা হয়, যেগুলো বেশি র্যাম বা বেশি সিপিইউ কনজিউম করে, এই লাইব্রেরিগুলোতে সাধারণত সি এর ইমপ্লিমেন্টেশন থাকে। আপনি যখন Python ব্যবহার করে কোড করতেছেন তখন সে সিতে ইমপ্লিমেন্ট করা লাইব্রেরিটা ব্যবহার করতেছে। সুতরাং সি যেহেতু সবচাইতে ফাস্টেস্ট লাইব্রেরি, সুতরাং Python ব্যবহার করে আপনি ফাস্টেস্ট এক্সিকিউশন পারফরমেন্স পাইতেছেন। অতএব Python পারফরমেন্সের দিক থেকেও আনবিটেবল। আপনাদের যদি এক্সাম্পল দিতে চাই, ইউটিউব, চ্যাট জিপিটির মতো ম্যাসিভ প্রজেক্টের পেছনে আছে Python। এই প্রজেক্টগুলো Python এ বিল্ড করা। সুতরাং পারফরমেন্স, ইউজেবিলিটিতে এবং ইজি টু লার্নে Python এ কোনো কম্প্রোমাইজেশন নাই। আচ্ছা, এবার আসেন আমরা যে কোর্সটা করব, এই কোর্সে আমরা কি শিখতে পারবো। Python দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি যেমন ডাটা অ্যানালাইসিস, বিভিন্ন ম্যাথমেটিক্যাল এবং ফিজিক্সের সিমুলেশন করতে পারবেন, পাশাপাশি আপনি মোবাইল অ্যাপ তৈরি করতে পারবেন, ডেস্কটপ অ্যাপ তৈরি করতে পারবেন, ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন, মেশিন লার্নিং করতে পারবেন, Python এ মেশিন লার্নিং এর মডেলগুলো ট্রেন করাইতে পারবেন, বিল্ড করাইতে পারবেন। এখন আমাদের এই কোর্সে আমরা বেসিকটা শিখব, যে বেসিকটা এই প্রত্যেকটা কাজ করতে গেলে আপনার প্রয়োজন হবে সেই বেসিকটা শিখব। এবং পাশাপাশি এই যে প্রত্যেকটা কাজ করব, ডেস্কটপ অ্যাপ্লিকেশন, তারপর ওয়েব অ্যাপ্লিকেশন, তারপর মেশিন লার্নিং মডেল, এই ব্যাপার স্যাপারের বেসিকগুলো নিয়ে আমরা ছোট ছোট কিছু প্রজেক্ট করব, যাতে করে Python দিয়ে কি কি করা যায় এই ব্যাপারটা আপনি এক্সপ্লোর করে ফেলতে পারবেন। পাশাপাশি Python এর বিগিনার টু ইন্টারমিডিয়েটের জন্য যে বেসিক স্কিলটা প্রয়োজন হয়, যে বুনিয়াদটা প্রয়োজন হয়, এই বুনিয়াদটা শিখবেন। শিখে রিয়েল লাইফে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, অর্থাৎ মেশিন লার্নিং বা ওয়েব অ্যাপ্লিকেশন অথবা ডেস্কটপ অ্যাপ্লিকেশন তৈরি করতে গেলে Python কে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই ব্যাপারটাও শিখবো আমরা প্রজেক্ট তৈরির মাধ্যমে। এখন এই কোর্সে আমরা কারিকুলামটা এমনভাবে সাজিয়েছি যেন কোর্সটা খুব বেশি বড় না হয়, যেন দেখতে দেখতে আপনি বিরক্ত হয়ে যান, এইরকম সাইজ করা হয় নাই। সবচাইতে কম পড়াশোনার মাধ্যমে বেস্ট আউটপুট পাওয়ার জন্য যে জিনিসপত্রগুলো দরকার, এই জিনিসপত্রগুলো আমরা কভার করছি এই কোর্সে। তাই এই কোর্সের প্রত্যেকটা মডিউল, প্রত্যেকটা লেসন ইম্পর্টেন্ট। প্রয়োজনে আপনি কয়েকবার করে দেখে নেবেন যদি কনসেপ্টগুলো ক্লিয়ার না হয়। এই কোর্সের কন্টেন্টগুলো দেখে বেস্ট আউটপুট পাওয়ার স্ট্র্যাটেজি হইতেছে মানকি সি মানকি do, অর্থাৎ বাদরের মতো দেখতে হবে এবং দেখে দেখে সেটা তখনই সাথে সাথে করে ফেলতে হবে, স্টেপ বাই স্টেপ করতে হবে। এক লাইন দেখতে হবে, এক লাইন করতে হবে, এক লাইন দেখতে হবে, এক লাইন করতে হবে। আমাদের স্ক্রিন কাস্ট এবং কনসেপচুয়াল যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো প্লে করে এই ভিডিওগুলো আপনার পাশে চলবে, আপনি অল্প অল্প করে দেখবেন এবং তার পাশে আপনি আপনার ডিভাইসটা খুলে নিয়ে দেখে দেখে প্রোগ্রামটা এক্সিকিউশন করতে থাকবেন। এবং যখন বাদরের মতো দেখে বাদরের মতো এক্সিকিউশন করে ফেলবেন, তারপর একটা ওভারভিউ দিবেন যে আসলে আপনি করলেন কি। জাস্ট এই সিম্পল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে আপনি এই কোর্সের যা আউটকাম পাওয়া পসিবল এর পুরো আউটকামটাই পেয়ে যাবেন। এবং এই আউটকাম দিয়ে আমি আগেই মেনশন করছি যে Python দিয়ে আপনি যেটাই করতে যান না কেন তার বেসিকটা কভার করে সেটা আমরা শুরু করব। শুরু করার মতো বেসিক যে প্রজেক্টগুলো আছে এই ছোট ছোট প্রজেক্টও করব। তাহলে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই Python কোর্সে, এবং এখান থেকে যেন বেসটা নিয়ে এই সিম্পল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে বেসটা নিয়ে আপনি যেন আপনার Python ক্যারিয়ারের জন্য রেডি হইতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের আলোচনাটা শোনার জন্য। তাহলে ওয়েট না করে ঝটপট আমরা Python কোড করতে নেমে পড়ি।